নমস্কার, চলে এসেছি স্যাটারডে ম্যাটিনি শোতে। আমাদের এই সমাজের বুকে কত গুণী কৃতি ব্যক্তি ছড়িয়ে আছেন, আর তাদের গুণমুগ্ধকর পাঠক বা দর্শক আমরা। কিন্তু কিভাবে তারা আমাদের এত ভালো ভালো কাজ উপহার দেন, তাদের জীবনেও ঘটে কত রোমাঞ্চ, এইসব আমরা অনেকেই জানি না, কিন্তু জানার ভীষণ আগ্রহ এবং জানতে পারলে খুব উপভোগ করি তাদের কথাগুলি, সেগুলো আমাদের ইন্সপায়ার্ড করে, আনন্দ দেয়। চলুন আজকে শুনবো এরকমই একজন আপনাদের আমাদের সুপরিচিত বিশিষ্ট ব্যক্তির কথা। আজকে আমরা চলে এসেছি পরিব্রাজক লেখক গৌতম দার বাড়িতে। গৌতম দা নমস্কার, শিল্পী ক্রিয়েশনস চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকে আমরা আপনার কাছে শুনবো অনেক কিছু কথা।
নিশ্চয়ই।
গৌতম দা, আপনার লেখার গুণমুগ্ধকর পাঠক প্রচুর, নবকল্লোল, শুকতারা, সাপ্তাহিক বর্তমান, তাছাড়া বর্তমান, এছাড়া বিভিন্ন গ্রন্থে মানে আপনার লেখা আমরা পাই।
বর্তমান
আপনার কাছে একটা প্রশ্ন রাখছি, আপনি পীঠস্থান নিয়ে লেখেন, দেবদেবীদের অজানা তথ্য নিয়ে লেখেন এবং তার জন্য সারা ভারত ভ্রমণ করেন। তা হঠাৎ করে এই বিষয়ের উপরে লেখার ইচ্ছা বা আগ্রহ আপনার কোথা থেকে এলো এবং এই লেখার জার্নিটা কিভাবে শুরু হলো, এটা আমিও জানতে চাই আর শিল্পী ক্রিয়েশনস এর দর্শকরাও জানতে চায়। আপনি যদি আপনার এই অভিজ্ঞতা বা জার্নি আমাদের সাথে শেয়ার করেন।
আমি চেষ্টা করছি যতটা সংক্ষেপে বলা যায় আমি চেষ্টা করছি বলার। প্রথমেই আমি বলিনি যে আমি কিন্তু বই লিখব এটা কখনো আমার চিন্তাতে ছিল না, কিন্তু ছোটবেলা থেকেই ঠাকুর দেবতার প্রতি আমার একটা আকর্ষণ ছিল, যার জন্য সুযোগ পেলেই আমি মন্দিরে যেতাম এবং মন্দিরে যাওয়ার জন্য সেই অর্থ সেটাও কিন্তু মানুষই যোগান দিয়েছে। হ্যাঁ, এইভাবে আমার যাত্রা শুরু হয়েছে। দু একটা আমি ঘটনার উল্লেখ করছি, যেমন আমার প্রথম তীর্থ ভ্রমণ হয়েছে উনিশশো সত্তর সালে। সে সময় স্কুল থেকে নিয়ে গিয়েছিল ম্যাসেঞ্জার এবং রবীন্দ্রনাথের শান্তিনিকেতন দর্শন করার জন্য এডুকেশন ট্যুর। কিন্তু কপাল ফেরে ভাগ্যক্রমে বলতে হয় যে আমাদের আমার সেই সময় তারাপীঠ এবং বৈদ্যনাথ ধাম দর্শন হয়ে যায়। হ্যাঁ, কিন্তু সে কেন সেটা তো অনেক বিশাল ব্যাপার, সেটা বলছি না। কিন্তু সেই বাল্য বয়স মানে বারো বছর বয়স থেকেই আমার টেনে নিয়ে যায়, মানে স্কুলের ভ্রমণ সেটাও কিন্তু কেমন সিদ্ধপীঠ, তারাপীঠ এবং সতী এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গে অন্যতম সেই আপনার বৈদ্যনাথ ধাম আমাকে আমার দর্শন হয়েছে, সেটাতে ওনাদেরই কৃপায়। বলতে গেলে এটা আমার পূর্বজন্মের কিছু বলবো এটাকে ভালো কর্ম করেছিলাম, হয়তো তারই জন্য এই গুণ আমার প্রাপ্তি। আর একটা ঘটনা না বললেই নয়, আমি আমার এই লেখার জগতের আগে আমি খুব ভালো অ্যাথলেট ছিলাম, যার জন্য আমি নাইনটিন সেভেন্টি ফোরে ফোর হান্ড্রেড এবং এইট হান্ড্রেডে রেকর্ড করেছিলাম।
বাহ!
এবং সেই সূত্রে আমার ইনকাম ট্যাক্সে চাকরি হয়েছে। তা ইনকাম ট্যাক্সে যখন চাকরি হয় তখন আমরা অল ইন্ডিয়া বেসিসে আমাদের কম্পিটিশান করতে যেতে হতো। তা আমরা পুনাতে কম্পিটিশান করতে গেছি, সবাই যখন মহাবালেশ্বর ঘুরতে যাচ্ছে তখন আমি চলে গেছি একশো আশি কিলোমিটার দূরে আপনার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। আবার কখনো অল ইন্ডিয়া করতে গেছি লখনৌতে, সবাই হয়তো ঘুরছে আনন্দ করছে, আর আমি আনন্দ করতে যাচ্ছি নৈমিষারণ্য দর্শন করতে।
তাহলে এই আগ্রহ বোধ থেকে আপনি আস্তে আস্তে এই পীঠস্থান এবং বিভিন্ন আধ্যাত্মিক লেখার উপর আগ্রহ প্রকাশ করলেন এবং বিভিন্ন স্থানে ঘুরতে লাগলেন এবং লিখতে লাগলেন, তাই তো?
অ্যাকচুয়ালি তখন তো আমি লেখক হব ভাবিনি, শুধু দর্শন করেছি আর মনের মধ্যে গেঁথে রেখেছি সেখানকার অবস্থান, সেখানকার আধ্যাত্ম পরিবেশ, আধ্যাত্ম কথা। পরবর্তীকালে যখন দু হাজার দুই সালে আমি কলম ধরি তখন আমি লেখা শুরু করলাম এবং সেই মন থেকে সে নেওয়া সেই ঘটনা পুরো মনে থাকে ছিল, সেগুলো আমি লিখতে লিখতে শুরু করলাম। আজকে এই বাইশ বছরে আমি পঁয়ষট্টিখানা বই আমি লিখেছি, প্রকাশিত হয়েছে বিভিন্ন প্রকাশনাতে। যেমন তার মধ্যে গিরিজা লাইব্রেরিতেই আমার বেশি বই আছে, প্রায় পঁচিশটা মতন গিরিজা লাইব্রেরিতেই আছে। এছাড়া প্রাচী প্রকাশনী ওদেরও আছে গোটা পাঁচেক। তথাগত সেখানে সাতখানা বই আছে। এছাড়া তপতি পাবলিশার্স ওদেরও কিন্তু তিনটে বই আছে। এভাবে আরো অনেক জায়গায় আছে। সংস্কৃত পুস্তক ভান্ডার, এরকম বই আছে এবং লেখা চলছে। আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু কলম দিয়ে বই লিখি শুরু করিনি, আমি কিন্তু কম্পিউটারে লিখি।
আচ্ছা, মানে আপনি অনেক আগেই অ্যাডভান্সড হয়ে গেছিলেন।
হ্যাঁ, কম্পিউটারে লিখি। হ্যাঁ, যে কাজটা প্রেসে কাজটা করে, কম্পোজ করে, আমি কিন্তু প্রথম দিন থেকেই কম্পোজ করা শুরু করে দিই।
আচ্ছা গৌতম দা, আমরা জানি যে শিবশঙ্কর ভারতী একজন আছেন পরিব্রাজক লেখক এবং তার সাথে আপনিও পরিব্রাজক লেখক। তো আপনাদের পরিব্রাজক লেখক মানে বলা হয় কেন? আপনারা এই বিভিন্ন স্থান পরিভ্রমণ করে লেখেন বলে কি, এটা যদি একটু বলেন।
ঠিকই বলেছ, যারা তীর্থ পরিক্রমা করে লেখার জগতে প্রবেশ করেন এবং দীর্ঘকাল ধরে লিখছেন শুধু তীর্থের কথাই এবং নিজে পরিক্রমা করে করছেন, তাদেরকেই পরিব্রাজক বলা হয়। যেমন আমরা বিবেকানন্দকে প্রথম জানি পরিব্রাজক, পরিব্রাজক হিয়েনসান চীন দেশ থেকে এসেছিলেন। হ্যাঁ, শিবশঙ্কর ভারতী উনিও পরিব্রাজন করে বই লিখতেন। আমিও সেটাই করি, ঘরে বসে লিখি না, মানে ঘর আগে তীর্থ পরিক্রমা করি, তারপরে বাড়িতে বসে সেটা লিখি। এই জন্যে আমরা পরিব্রাজক।
গৌতম দা, আপনি একাধারে একজন গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন, বিশিষ্ট প্লেয়ার এবং বর্তমানে স্বনামধন্য পরিব্রাজক লেখক। তো আপনার জীবনে প্রচুর অভিজ্ঞতা আছে, তার সুখের হতে পারে, আনন্দের হতে পারে, রোমাঞ্চকর হতে পারে। তো আমি এবং শিল্পী ক্রিয়েশনস দর্শকরা আপনার মুখ থেকে এমন কিছু কথা শুনতে চাই যেটা আমাদের কাছে অজানা বা জানলেও খুব কম জন জানে। এক কথায় আপনার কাছে আপনার জীবনের কিছু স্মরণীয় ঘটনা যদি আপনি আমার দর্শকদের সাথে শেয়ার করেন।
এরকম তো আমার জীবনে অলৌকিকতার ঘটনা অসংখ্য হয়েছে। শিল্পী আমাকে অনুমতি দাও, আমি তিনটি ঘটনা তোমাকে শোনাচ্ছি।
অবশ্যই।
হ্যাঁ, প্রথম হচ্ছে উনিশশো একাশি সালে, তখন আমি সবে আয়কর দপ্তরে ঢুকেছি। তার আগে আমার পিতা মারা গেছেন, অর্থকড়ি স্বাচ্ছন্দ্য তখনও আসেনি। হ্যাঁ, তা সেই সময় আমাদের অফিস থেকে শুনলাম যে চারধাম যাচ্ছে, গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদার, গঙ্গোত্রী, যমুনোত্রী, বদ্রীনাথ, কেদারধাম। তা যাওয়ার পর থেকেই আমার সেই বিগলিত করুণা জাহ্নবী যমুনার সিনেমা কথা মনে পড়ে গেল যে কি দৃশ্য, সেই কবে যাব। এটা ছোটবেলার থেকেই আমার এটা যাওয়ার খুব আগ্রহ ছিল, কিন্তু অর্থ বল এবং সঙ্গী এই দুটোরই অভাব ছিল আমার। যাই হোক, যাব বলেছিলাম, ইচ্ছাও আছে, যারা এই সংগঠনে নিয়ে যাচ্ছে তাদেরকে বলেছিলাম যাব। ইতিমধ্যে আমার দিদির রমা গুহ বর্তমানে, তার অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল ওই সময়। তাকে নিয়ে আমরা এমনই ব্যস্ত হয়ে পড়ি যে ওই যাওয়ার দিনটা ভুলেই গেছি। তারপরে এক মাস পরে যখন আমরা আবার অফিসে যাই, তখন যারা যাওয়ার কথা ছিল তাদেরকে বললাম, আপনাদের তো খুব মজা, আপনারা চারধাম যাচ্ছেন। তখন একজন মহিলা যাওয়ার কথা ছিল, সে বলল, আমার যাওয়া হচ্ছে না, আমার ভাই দিল্লি থেকে আসছে, তার চোখ অপারেশন হবে, তুমি যদি পারো তুমি আমার জায়গায় চলে যাও। যে এই যে কথাটা আমার কাছে কেমন কি বলবো টনিকের মতো কাজ হলো। আমি তখনই লাফ দিয়ে উঠলাম এবং যার সংগঠক তাদেরকে বললাম যে উনি তো যাচ্ছেন না, আহ আমাকে সেই জায়গায় নিয়ে যান না। তখন বলছে ঠিক আছে, কিন্তু টিকিট তো পাওয়া যাবে না এখন, কারণ পরের দিনই টাকা মানে যাওয়ার যাননি এবং টাকাও কিন্তু আমার কাছে নেই। তখন চার্জ ছিল সাড়ে ছশো টাকা, হ্যাঁ, আর আমি আমার মায়না ছিল সাড়ে চারশো টাকা, ফলে এই সাড়ে ছশো টাকা দেওয়ার মতন ক্ষমতাও আমার ছিল না। তো যাই হোক, কিন্তু অফিসেই আমি একজনের কাছে দুশো টাকা লোন নিয়ে পরের দিন আমার এক কাকু আছেন, অবিবাহিত ভূপেন্দ্রনাথ সেনগুপ্ত, তিনি আমার অনেক যাওয়ার ব্যাপারে উনি সহযোগিতা করেছেন, আমাকে খুব ভালোবাসতেন। তা তাকে বলতে হবে, কিভাবে বলবো বুঝতে পারছি না। তা উনার উনি আমাকে একটা বই চেয়েছিলেন যে অমরকণ্টকের উপরে যদি কোনো তোমার কাছে বই থাকে দিও। তা পরের দিন সকালবেলা অমরকণ্টকের বইটা আমি কপালে ঠেকিয়ে তার নাম স্মরণ করে তার মন্দিরে, তার বাড়িতে গেলাম। তা গিয়ে বললাম, কাকু আপনি তো বইটা চেয়েছিলেন, এই নিন সেই বই। বলে হ্যাঁ হ্যাঁ, জানিস তো অমরকণ্টকে খুব সাপ আছে। তখন আমি কাকুকে বললাম, কাকু আমার না চারধাম যাওয়া হচ্ছে না, কারণ জানেন তো দিদির অ্যাপেন্ডিসাইটিস অপারেশন হয়েছে, টাকা পয়সা খরচা হয়েছে, আমার না চারধাম যাওয়ার মতো টাকা নেই। তখন বললেন খুব কস্টলি? বললাম না, ওরা বলেছে সাড়ে ছশো টাকা লাগবে।
ঠিক আছে, আমি তোকে সাড়ে চারশো টাকা দেবো, আর তোর যাওয়ার জন্য যে গ্লাভস, কম্বল এসব লাগে আমি সব তোর জন্য রেডি করে রাখছি। তা আমি তার কথা শুনে তাকে প্রণাম করে, আনন্দে প্রণাম করে আমাদের মিতালির সামনে যে মাঠ আছে সে মাঠে তিনটে লাফ দিলাম আনন্দে। হ্যাঁ, এবং অফিসে গিয়ে বললাম যে আমার টাকা জোগাড় হয়ে গেছে, কিন্তু টিকিট টিকিট তো তখনও কাটা হয়নি, আর আগামীকালই যাননি। তখন আহ আমাকে একজন বললো, তুমি একটা কাজ করো, একটা অর্ডিনারি টিকিট কেটে নাও, তারপরে আমাদের তো আটজন আছে, তোমাকে তার মধ্যে ঢুকিয়ে নেবো। এবার আমি হাওড়া স্টেশনে তো গেছি, কিন্তু বুক আমার ধরপড় করছে যদি অন্য জায়গায় তুলে দেয়, যেখানে যেখানে নাকি আনরিজার্ভ কম্পার্টমেন্ট, তাহলে তো মুশকিল হয়ে যাবে। কিন্তু মানে সৌভাগ্যের ব্যাপারটা এইটাই, এটা ঈশ্বরের কৃপা, যিনি চেকার ছিলেন গেটে, তিনি আমাদের দলের খুব চেনা পরিচিত ব্যক্তি। তিনি বললেন, হ্যাঁ যাও যাও যাও, কোনো নেই, আমি তো আছি, হ্যাঁ কোনো অসুবিধা নেই। এবং তারা সারা রাত্রি তাস খেললো, আমাকে বাঙ্কে বলে তুমি শুয়ে পড়ো, কারণ আমার সবচেয়ে বয়স কম ছিল, আর তাদের বয়স বেশি ছিল। তো এইভাবে আমার চারধাম যাত্রার সূচনা হয়েছিল। ঈশ্বরের কৃপা ছাড়া এটা সম্ভবপর নয়।
ঈশ্বরের কৃপা আর তার টান ছাড়া কখনোই তীর্থস্থান যাওয়া সম্ভব নয় বলে এটা অন্তত আমার বিশ্বাস।
আর একটা ঘটনা হচ্ছে, দু হাজার দশ সালে আমি অল ইন্ডিয়া রেভিনিউ স্পোর্টস করতে গেছি লখনৌতে। তা সাধারণত আমি ফোর হান্ড্রেড মিটারই দৌড়াই, তা সেখানে আমি একশো, দুশো, চারশো এই তিনটে বিভাগে আমি দৌড়িয়েছিলাম। এবং একশো মিটারে যেটা আমাদের অল ইন্ডিয়া রেভিনিউতে সাধারণত হিট হয় না, কারণ চারটে জন থেকে দুজন করে আসে, আটটা করে নেল নেল থাকে, ফলে আটজনই ফাইনাল হয়ে যায়। কিন্তু ওইখানে দেখলাম যে সেখানে ছখানা লাইন থাকাতে কি হয়েছে, হিট করতে হয়েছিল এবং ইন্টারন্যাশনাল ছেলেরা পার্টিসিপেট করেছিল। তা আমি আগের দিন প্রথম দিন চারশো মিটারে ফার্স্ট হলাম, সেকেন্ড দিন দুশো মিটারে ফার্স্ট হলাম, এবং সেকেন্ড দিন আমার একশো মিটার দৌড় হলো, সেখানেও হিটে আমি ফার্স্ট হলাম। এবার লাস্ট দিন মানে থার্ড দিনে ফাইনাল, মানে সকলে মানে আমার উপর তাকিয়ে আছে যে যদি আমি ফার্স্ট হই তাহলে তিনটে গোল্ড পাবো, হ্যাঁ মানে গোল্ডেন বয় হিসেবে ডিক্লেয়ার হবে কলকাতাতে, এরকম একটা ব্যাপার। তা আর এদিকে আমার ভয় হচ্ছে যে আমি তো ইন্টারন্যাশনাল, মানে যারা এসছে তারা তো ইন্টারন্যাশনাল, বোম্বে থেকে এসছে, ওরা অনেকবারই বাইরে করতে গেছে। তা ঈশ্বরের কৃপায় সেদিনকার মানে আমার ফরে ছিল, মানে এমন কন্টেস্ট হয়েছে যে লাস্ট মিনিটে আমি ফার্স্ট হয়ে গেলাম। এবং যিনি কোচ ছিলেন একজন মহিলা, তিনি মানে উদ্বেগে, আতঙ্কে, আনন্দে সে আমাকে ফিনিশিং করার পর আমাকে জড়িয়ে ধরেছিল। মানে এই কথাটা আমি জীবনে ভুলতে পারবো না, এটা আমার কাছে একটা স্মরণীয় ঘটনা।
ওয়াও, মানে একসাথে আপনি সত্যি রিয়েলি আপনি গোল্ডেন বয়।
আর আরেকটা ঘটনা বলছি যে আমি জীবনে তো অনেক দেখেছি, আহ পরী, অ্যালিয়ান যাকে বলা হয়, সেই পরী আমার দর্শন হয়েছে, বা অশরীরী যাকে বলা হয় ভূত, মানে ভূত ঠিক নয়, আহ অশরীরী বলতে প্রেতাত্মা বলা যেতে পারে, এদেরও আমি পাল্লায় পড়েছি। তা নিয়ে আমার বই হয়েছে, বইটার নাম হচ্ছে সাধুনবী নর্মদা তীরে অশরীর সঙ্গে তিন রাত। আর একটা বই হচ্ছে সাধুসঙ্গ ও পরি রহস্য। তা দুটোতেই আমার দর্শন হয়েছে। কিভাবে পরি দেখলাম সেটা একটু বলে নিচ্ছি। বারণাবতে আমি গিয়েছিলাম শঙ্কর মহারাজের আশ্রমে। তা বারণাবত হচ্ছে আহ আপনার উত্তরাখণ্ডে উত্তরকাশী থেকে পাঁচ কিলোমিটার দূরে, এবং ওখান থেকে পাঁচ হাজার ফিট উঁচুতে বারণাবত বলে একটা জায়গা আছে। হ্যাঁ, বারণাবত যেখানে আহ মহাভারতের আহ যুদ্ধের মানে মহাভারতের পাণ্ডবদের রাখতে দেওয়া হয়েছিল, মানে পুড়িয়ে মারার কল্পনা করা হয়েছিল সেই বারণাবত, যেখানে কিন্তু ভীমের চেষ্টায় সে তারা উদ্ধার পায়, আহ তারা পুড়ে যায়নি। এবং কুন্তি দেবী যে শিবকে পুজো করতেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধে যাতে জয় লাভ করেন, আহ মনোকামেশ্বর শিব সেখানে পূজিত হন। তা সেখানে আমরা সাত দিন ছিলাম। সেই সময় আমরা যখন বারণাবত থেকে ফিরে আসছি, তখন শঙ্কর মহারাজের এক শিষ্য দেবদূত, তিনি বললেন যে আপনারা তো যা ফিরে যাচ্ছেন, আপনারা পারলে একবার উম যেখানে পরী আছে সেখানে একবার যাবেন। সেটা হচ্ছে গণেশের জন্মস্থান।
হ্যাঁ, সেই গণেশের জন্মস্থান মানে ওই জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে উত্তরকাশী আর গঙ্গোত্রীর মাঝখানটায়, আহ মাঝপথে ডডিতাল বলে একটা জায়গা আছে। তা সেখানে জিপে করে আমরা নেমেছি, নেমে দুদিন আমরা ট্রেকিং করতে হয়েছে। ট্রেকিং করে আমরা এক রাত্রি ছিলাম আস্তাবল, যেখানে ঘোরু মানে ঘোড়া থাকে, হ্যাঁ, তা সেখানে আমরা ছিলাম। এমনি কোনো হোটেল নেই থাকার মতন, দু একটা হয়তো ছোট ছোট হাট আছে, কিন্তু সেখানে মানে না থাক মানুষ মানে আমাদের মতন থাকলো থাকা একটু অসুবিধা হয়ে পড়ে, জল ঠল নেই, খাওয়ারও ব্যবস্থা নেই। তো যাক, আমরা কষ্ট করে দ্বিতীয় দিন সন্ধ্যার সময় আমরা ডডিতালে পৌঁছালাম। সেখানে তাল বলতে একটা জলাশয়, বড় জলাশয়, তারই এক পাশে একটা মন্দির আছে। বলা হয় ওখানে গণেশের জন্মস্থান, এখানে মা চণ্ডী পূজিত হন। তা আমরা প্রথমেই সেই মন্দিরে গেলাম, পুজো দিলাম। পুজো দেওয়ার পরে ততক্ষণে সন্ধ্যা নেমেছে এবং ঠান্ডাও প্রচণ্ডভাবে বেড়ে গেছে। আর ডরিতালে একটা টুরিস্ট লজ আছে, সেখানে ম্যাক্সিমামই বিদেশিরা থাকে, ওরা আগের থেকে বুক করে আসে, আর ভারতীয়রা যা জায়গায় পায় না।
এখানেই কি আপনার পরিদর্শন হয়েছিল?
হ্যাঁ, এখানে আমার পরিচয় হয়েছে ওই দিনকার রাত্রেই।
হ্যাঁ বলুন, সেটাই শুনতে চাইছি।
হ্যাঁ, তা আমরা আমাদের যিনি গাইড ছিলেন এবং মালবাহক বলা যায়, রাজু ভাইয়া, হ্যাঁ, সে কিন্তু এর আগে অনেকবারই ছবার পরী দেখেছে, ছবার। কারণ ও মন্দার পর্বতে যখন মালবাহক হিসেবে যায় তখন একবার দেখেছে, একবার এভারেস্ট বেস ক্যাম্পে গিয়েছিল তখনও মাল নিয়ে যাওয়ার সময় ও পরী দেখেছিল, এবং আরও দু একটা তাল আছে ডরি ডরিতালও একবার ও দেখেছিল। যাই হোক, সেদিনকে আমরা সন্ধ্যার সময় তাড়াতাড়ি টেন্টের মধ্যে ঢুকে গেলাম। প্রচন্ড ঠান্ডা, মানে চিন্তা, আর কুয়াশা নেমে এসছে। তা ওরা সাথে সাথে ভিতরে আগুন জ্বালিয়ে আপনার কফি বানালো, এবং সন্ধ্যা আটটা সাড়ে আটটার মধ্যে আমরা, অ্যাকচুয়ালি সন্ধ্যাই তো হয় আটটা বেজে যায় তখন, এই নটার মধ্যে আমরা রাত্রে খাবার খেয়ে শুয়ে পড়লাম। ঘন্টা তিনেক পরে, মানে আমরা বেশ, আমি তো রাত্রে আমার মানে অন্যত্র ঘুম হয় না, ফলে আমার ঘুমাতে একটু দেরি হয়, কিন্তু রাজু ভাইয়া ঘুমিয়ে পড়েছে। আর আমার সাথে আরেকজন ছিল, সেও ঘুমিয়ে পড়েছে। হঠাৎ একটা মিউজিক বাজছে, অনেকটা মাদলের মতো, এক নাগারে হয়ে চলেছে, রিমঝিম ঝিম দামাদ্দাম এরকম একটা হচ্ছে। আমি প্রথমে ভেবেছি বোধহয় এটা বোধহয় ওই পাশে যে লজটা আছে উত্তরাঞ্চলে, সেই লজে হয়তো সাহেবরা রয়েছে, তারা হয়তো মিউজিক বাজাচ্ছে। কিন্তু পরবর্তীকালে আমার মানে স্ট্রোক হলো যে সাহেবরা কিন্তু খুব ডিসিপ্লিন মেনটেন করে, ওরা কিন্তু রাত্রে গভীর রাত্রে মিউজিক কখনোই বাজাবে না। তখন আমি রাজু ভাইয়াকে ডাকলাম যে ভাই, কেমন একটা মিউজিক বাজছে, দেখো তো কিসের আওয়াজ বাজছে। সে আমার কথা শুনেই রুকিয়ে রুকিয়ে মানে থামতে বললো। ও মানে মনে হচ্ছে ও কান খাড়া করে শুনছে কিসের আওয়াজ। তখনই ও ফিস ফিস করে আমাকে বলছে যে পরী এসেছে, পরী এসেছে, পরী দেখবেন? তা আমি তো হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই দেখবো, না বলার কি আছে। তখন বলছে চলুন। তখন আমরা স্লিপিং ব্যাগ ছিল, স্লিপিং ব্যাগ থেকে বেরিয়ে ভালো করে কম্বলটা গায়ে দিয়ে খুব বলছে, আমাকে যেটা বললো যে আপনি কোনো কথা বলবেন না, খুব স্লোলি, জোরে জোরে হাঁটবেন না, ওরা কোনো ভাইব্রেশনে পালিয়ে যাবে, মানে ওদের অভিজ্ঞতা আছে তো সেই জন্য বলছে ভাইব্রেশন পালিয়ে যাবে, আপনি কিন্তু খুব ধীরে ধীরে আসুন আমার সাথে।
তা আমরা ধীরে ধীরে এসে বাইরে বেরিয়ে ধীরে ধীরে একটা গাছের আড়ালে দাঁড়ালাম। আর আমরা দূর থেকে দেখছি যে সাত আটজন আবছা আবছা অবয়ব তারা জলের কাছে এসে নিজেরা একে অপরকে জল ছিটাচ্ছে, জল ছিটাচ্ছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
অবয়ব। সত্যি? উফ, আমার তো গায়েই কাটা দিচ্ছে। কি অভূতপূর্ব অনুভূতি, যদি আমিও দেখতে পেতাম।
মনে হচ্ছে কিন্তু হাসছে, হ্যাঁ, কিন্তু দশ বারো সেকেন্ড আমরা দেখতে পেরেছি, তারপরে হাসতে হাসতে ওরা মিলিয়ে গেল, তারপরে কিন্তু আমরা দেখতে পেলাম না।
সত্যি মানে আমি না আহ, পুরো স্পেলবাউন্ড হয়ে গেছিলাম এইরকম একটা কাহিনী শুনতে শুনতে। এই নিয়ে গৌতম দার লেখা এই যে হিমালয়ের বারণাবতের সাধু সংঘ পরিরহস্য, যারা এখনো পড়েননি অবশ্যই পড়বেন। আমি তো নিয়েই যাচ্ছি গৌতম দাম থেকে, আজকে রাত্রেই পড়া শেষ করে ফেলবো। আর গৌতম দা, আপনি তো এবারে কালী পুজোতেও কিছু লিখেছেন এবছরের কালী পুজোর আগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালী পুজোতে আহ, আমার বর্তমান পত্রিকায় বিশেষ কোরপত্রে আহ, বেরিয়েছে বামদেবের প্রিয় মন্দিরগুলিতে কিভাবে পুজো করা হয় বর্তমান পত্রিকার।
আর ধনতেরাসেও উপলক্ষ একটা লিখেছেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বেরিয়েছে হচ্ছে বিদেহী পঞ্চবিংশতি, মানে বিধি আত্মাদের তাদের উপরেই সারা পৃথিবীতে আহ এরকম পঁচিশটা ঘটনা নিয়ে লেখা হয়েছে সত্য কাহিনী অবলম্বনে।
হ্যাঁ। আচ্ছা, আপনারা শুনলেন গৌতম দার কথা, এবং বহু গুণমুগ্ধ পাঠক আছেন যারা গৌতম দার সমস্ত বই পড়ে ফেলেন বেরোনো মাত্র।
লাইব্রেরিও করেন, লাইব্রেরিও করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একজন মহিলা আছেন বাঙালি, তিনি চণ্ডীগড়ে থাকেন, তিনি আমাকে একদিন পাঠালেন যে আপনার বইগুলো আমি লাইব্রেরি আকারে সাজিয়ে রেখে দিয়েছি।
বাহ, সত্যি গৌতম দা যে ধরনের লেখেন তা ওই লাইব্রেরির করে সাজিয়ে রাখার মতোই।
হুম, এগুলি আমাদের পাওয়া।
যাই হোক, আপনারা অনেকেই গৌতম দার বই পড়েন, পড়েছেন, তার গুণমুগ্ধ পাঠক যারা এখনো পড়েননি এই বিশেষ বিশেষ বইগুলো অবশ্যই পড়বেন, জানি আমি না বললেও পড়বেন। আর গৌতম দা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অমূল্য সময় থেকে আপনি শিল্পী ক্রিয়েশনসকে সময় দিয়েছেন। আমি আমরা দেখি যে আপনি বছরের অধিকাংশ সময় আপনার লেখার জন্য ভারতবর্ষের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন।
আর শিল্পী, তোমাকে আমি এই দুটো বই উপহার দিলাম। কেন?
Thank you so much. এই অমূল্য উপহার রাস পূর্ণিমার দিন আমি পেলাম। সত্যি গৌতম দা, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমি বই পড়তে ভীষণ ভালোবাসি, আর এ ধরনের বই তো যে কেউই মানে কি বলবো আনন্দের সাথে উপভোগ করবে। Thank you Gautam দা,
খুব ভাল লাগলো তোমাদের এই সুন্দর অনুষ্ঠানটা করলে তুমি, এটা চারদিকে ছড়িয়ে পড়ুক এই শুভকামনা জানাচ্ছি আজকে এই সুন্দর এই রাস পূর্ণিমার শুভ লগ্নে।
আপনাকে অনেক ধন্যবাদ ও নমস্কার।
নমস্কার।
এইরকম অজানা কথা জানতে চাইলে শিল্পী ক্রিয়েশনস চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে like, comments and share please.